তো হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকে প্রথমেই বলতে চাই, সেটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে যে প্রোমো কোডটা দেওয়া আছে, মানে আমার প্রোমো কোড GF912, এটা দিয়ে যারা অ্যাকাউন্ট খুলে ফুল ভেরিফাই করে আমার WhatsApp এ প্রমাণস্বরূপ প্রমাণ দিতে পারবেন, তাদের জন্য রয়েছে 500 টাকার ডিপোজিট। সেটি আপনি বিকাশে নিতে পারেন অথবা আপনাদের চাইলে আপনাদের আইডিতেও নিতে পারেন। তো যাই হোক, আমার WhatsApp নাম্বার, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে, আপনারা এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং বেটিং সম্পর্কে যে কোনো সাহায্য, অ্যাকাউন্টের সমস্যা হোক বা বেটিং সম্পর্কে টিপস নেওয়ার জন্য যে কোনো সমস্যার জন্য আমাকে নক দিবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব, আপনাদের সাথে কথা বলবো। তো যাই হোক, বেশি কথা বলবো না। আজকে আপনাদের এই ক্রিস্টাল গেমটা খেলে দেখাবো, দেখি কি অবস্থা। তো এতদিন তো আপনারা দেখছেন যে ক্রাশ গেম দিছি, সবগুলা গেমই আস্তে আস্তে দিব, আস্তে আস্তে শুরু করব, সবগুলা গেমই আপনাদের খেলে দেখানো শুরু করব, যেহেতু অনেকদিন ভিডিও দেই নাই। তো যাই হোক, আপনারা ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, দেখুন আমি প্রফিট করতে পারি কিনা। তো এখানে দেখেন আমার 10,72,000 টাকার মতো আছে ব্যালেন্স। দেখি এখান থেকে আমি প্রফিট করতে পারি নাকি লস হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এখানে কিন্তু ট্রিক্স আছে, ট্রিক্সটা অবশ্যই ফলো করবেন আপনারা, ঠিক আছে? তো যাই হোক, আমি প্রথম বেট 2000 টাকা করলাম, দেখি কি হয়। দেখেন 2000 টাকা বেট করছি কিন্তু কোনো লাভ হয় নাই, ডাবল করলাম আমি। তো যাই হোক, এবারও লস্ট, কাজ হলো না। আমি আবার ডাবল করব, দেখি কি হয়। না, এবারও কিন্তু আমার লস। যাই হোক, একটু প্রফিট, মোটামুটি প্রফিট আসছে সম্ভবত। তো দেখেন এখানে কিন্তু আপনার ডাবল করে খেলতে হবে। দেখেন এখানে আমার কিন্তু প্রফিট চলে আসছে, দেখছেন? আপনার যখন প্রফিট চলে আসবে তখন আপনি আবার 2000 টাকা, মানে আপনি যখন থেকে শুরু করছেন সেইখানে চলে আসবেন। আর অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে একটু টাকা বেশি রাখার ট্রাই করবেন, ঠিক আছে? অবশ্যই টাকা বেশি রাখার ট্রাই করবেন, যেন আপনারা সহজে এখান থেকে কিছু প্রফিট করে নিয়ে বের হতে পারেন। অবশ্যই কিছু টাকা বেশি রেখে ট্রাই করবেন। যেমন অনেকগুলো আপনারা এখানে খেলতে পারেন, মনে করেন 1000 টাকা ডিপোজিট করলেন, সেখান থেকে মনে করেন আপনি 20 টাকা 50 টাকা করে খেলতে থাকবেন, ডাবল ডাবল করে খেলবেন, লস হবে, লস হওয়ার পর আবার ডাবল করবেন, আবার ডাবল করবেন, এইভাবে খেলতে থাকবেন। তাহলে দেখতে পারবেন যে আপনাদের একটা কিছু পরিমাণ প্রফিট চলে আসছে। তো বেশি লোভ করতে যাবেন না, কিছু প্রফিট হলে আপনারা এখান থেকে বের হয়ে আবার পরের দিনের জন্য দেরি করবেন, পরের দিন আবার খেলবেন। তো যাই হোক, আমি আবারও 2000 টাকা বেট করতেছি।
দেখা যাক কি হয়। তো এবার মনে হয় সম্ভবত লস হয়েছে, হ্যাঁ আমি ডাবল করলাম। যাই হোক, নেটওয়ার্ক সমস্যা মনে হচ্ছে, এবারও লস। আমি আবারও 2000 টাকা বেট করলাম। তো ফলো করেন, আমি কি করি ফলো করেন। দেখেন দেখেন আমার কিন্তু এখানে তাও প্রফিট আছে, কিছু হলেও প্রফিট আছে। তো যাই হোক, কাজ হচ্ছে না। মোটামুটি 3000 টাকা, 2000 টাকার বেটে 3000, 4000, মোটামুটি একটা প্রফিট আসছে কিন্তু দেখেন। যাই হোক, এখানে আমার 72 ছিল, প্রায় 92,000 টাকা হয়েছে। তাহলে 72 মোটামুটি 20,000 টাকার মতো লাভ হয়েছে। তো দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখানে কি ট্রিক্স এবং কীভাবে কি খেলতে হবে। দেখেন, যাই হোক, আমি আবারও 2000 টাকা বেট করতেছি। তো সবাইকে একটা কথাই বলতে চাই, এখানে আপনারা বেশি খেলা ট্রাই করবেন না, কারণ এখানে দেখেন যখন দিবে তখন দিবে, আর যখন দিবে না তো দেখেন এই যে একদম মানে 92 থেকে একদম 80-তে নিয়ে আসছে। তাই বুঝতে পারতেছেন তাহলে বিষয়টা, আপনারা অ্যাকাউন্টে টাকা বেশি রাখবেন, তাহলে এখানে আপনারা খেলে কিছু একটা করতে পারবেন। যাই হোক, আমি বেশি বেশি বেট করতেছি, কারণ দেখেন এখানে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স বেশি, এই কারণে আমি বেটটা করতেছি বেশি বেশি। দেখেন এই যে এবার কিন্তু দেখেন মোটামুটি 10,000 টাকার মতো, 10,000 টাকা প্রথমে প্রফিট হয়েছে, তারপরে 3600 টাকা, 1600, মোটামুটি 15,200 টাকার মতো প্রফিট। তো যাই হোক, এখান থেকে মোটামুটি আমার কিন্তু প্রফিট আসছে। তো আমি এখান থেকে আরও একটু বেট কমাবো, কারণ আমি চাই না যে প্রফিটটা চলে যাক। আমি 500 করে বেট করে আপনাদের দেখাই। মনে করেন আপনাদের অ্যাকাউন্টে 5000 আপনারা ডিপোজিট করছেন, ওটা নিয়ে খেলা ট্রাই করতেছেন, তো সে তখন কিভাবে খেলবেন? মনে করেন আমার অ্যাকাউন্টে 5000 আছে, আমি প্রথমে 500 টাকার বেট করব। দেখেন যখন 500 টাকায় কাজ না হবে তখন ডাবল করবেন। দেখেন এইখানে কিন্তু অবশ্যই আপনাদের ট্রিক্স ফলো করতে হবে। দেখেন আপনার কিন্তু এখানে প্রফিট কিন্তু চলে আসছে। তো যখন প্রফিট আপনার চলে আসবে তখন আপনি আবার 500 টাকা লেস করবেন। তো যাই হোক, আমার লস হইলো, আবার ডাবল করবেন। দেখেন আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে আপনারা আরও কিছু জানতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবগুলো গেমের ভিডিও এখানে দেওয়া হবে, আপনারা সবগুলো গেমের ভিডিও দেওয়া হবে, শুধু যে ক্রিস্টাল গেম ক্রাশ গেম তা না, সবগুলো গেমের ভিডিওই দেওয়া হবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা এই ভিডিওগুলো, আমি যেগুলো ভিডিও দিই এগুলো কিন্তু আপনারা পাবেন। তো যাই হোক, আমার মোটামুটি কয়েকবার লস্ট। আমি ট্রাই করতেছি 11 লক্ষ বানানোর জন্য, দেখি করতে পারি কিনা। তো যাই হোক, অনেক 91। আমি আবারও 500 টাকা বেট করতেছি। দেখেন 500 টাকা বেট করে 750, তার মানে এখানে 250 টাকার মতো আমার প্রফিট হয়েছে। যাই হোক, এখানে দেখেন আপনি যদি বেটটা একটু বেশি করতেন, তাহলে আমি যদি একটু বেটটা বেশি করতাম তাহলে কিন্তু এখানে আমার টাকাটা আমি বেশি পাইতাম। তো যাই হোক, আমার ছিল কত, 70 ছিল, 72,000 ছিল, এখানে 93,000 হয়েছে। যাই হোক, 20,000 টাকার মতো আমি প্রফিটে আছি। তো যাই হোক, আমি ভিডিওটা বড় করতেছি না, আমি আজকে এই পর্যন্তই দেখালাম, ঠিক আছে। তো আপনারা এই আমি যেভাবে দেখাইলাম ভিডিওতে, ঠিক এইভাবে আপনারা খেলা ট্রাই করবেন। আর যে কোনো ধরনের সাহায্যের জন্য অবশ্যই আমাকে ইনবক্স করবেন, WhatsApp এ নক দিবেন, আমি সব রকমের সহযোগিতা আপনাদের করব। আর অবশ্যই আমার প্রোমো কোড দ্বারা অ্যাকাউন্ট খুলে সম্পূর্ণ ভেরিফাই করে যদি আমাকে প্রমাণ দিতে পারবেন, তাহলে সবার জন্য রয়েছে 500 টাকা করে ডিপোজিট, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।